কেটে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অবাধে বইছে উত্তরে হাওয়া, কাঁপছে Kolkata. মঙ্গলবার কলকাতায় মরশুমের শীতলতম দিন। বুধবার দক্ষিণবঙ্গের দুই জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা।
সারাদিন কুয়াশা, শীতের ভালোবাসা। উত্তুরে হাওয়ায় কনকনে দক্ষিণবঙ্গ, হাড় কাঁপুনি কলকাতায়। মঙ্গলবার কলকাতায় 10.2 ডিগ্রি, মরশুমের শীতলতম দিন। এর আগে কলকাতায় এরকম ঠান্ডা পড়েছিল 13 বছর আগে, 2013 সালের 13ই জানুয়ারি। কলকাতায় সেদিন ছিল 9 ডিগ্রি, আর কলকাতার সবচেয়ে কম 6.7 ডিগ্রি, সেটা 124 বছর আগে 1899 সালে।
পশ্চিমবঙ্গের উপরে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছে তার গতিবেগ কিছুটা হলেও বেড়েছে, যার জন্যে এই তাপমাত্রাটা আরেকটু কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আজ আমাদের কলকাতাতে 10.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা গেছে। 2013 সালে 9 জানুয়ারি 9.0 হয়েছিল। সবথেকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের আলিপুরে 1899 সালের 20 জানুয়ারি রেকর্ড করা গেছিল 6.7। Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় আগামীকালও 10-এর কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা, আর সর্বোচ্চ তাপমাত্রা আজ 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
দক্ষিণবঙ্গের দুই জেলা বীরভূম এবং পূর্ব বর্ধমান, এই দুই জেলায় বুধবার শৈত্যপ্রবাহের সতর্কতা।
নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ এবং হুগলির কিছু অংশ, এসব জায়গাতে শীতল দিন এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী 3 দিন পর্যন্ত।
জেলায় জেলায় একটাই কথা, উফ কি ঠান্ডা। দার্জিলিংয়ে 1.5, শিলিগুড়িতে 9.2, জলপাইগুড়ি 9, রায়গঞ্জ 8, বীরভূমের শ্রীনিকেতন এবং সিউড়ি দুই জায়গাতেই তাপমাত্রা 6.2, কল্যাণীতে 7 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 7.8, পশ্চিম বর্ধমানের আসানসোলে 8.8, বারাকপুরে 8.2, দমদমে 9.5। News 18 Bangla.